আসসালামু আলাইকুম, Ship Shop YouTube channel থেকে আমি মোহাম্মদ বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের কনভার্টার এবং কি পাওয়ার সাপ্লাইয়ের ভিডিও। সময় থাকলে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা, হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপর আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পৌঁছে দেই। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি লাইক, একটা করে লাইক একটা শেয়ার দিবেন ভাই, দয়া করে, এটা আপনার কাছে আমার দাবি। তা আজকের ভিডিও প্রথম শুরু করব একটি ইলেকট্রিক বক্স দিয়া। এটা প্রিমিয়াম ব্লক এখানে লেখা, এটা আমাদের অফ অন সুইচ এখানে লেখা আছে অন অফ। এটা একটু দাগ হয়েছে, তবে জিনিস একদম ওকে আছে। এটা জাপানি মাল। এটার মধ্যে আমি দেখাই আপনাদেরকে, এই যে এটা বক্সটা, এটা একটা পঞ্চাশ এম্পিয়ার একটা ম্যাগনেটিক আছে, এখানে পঁচিশ এম্পিয়ার একটা ম্যাগনেটিক আছে। এটা একটা অটো মানে চেঞ্জ ওভার, এখানে দুইটা বাল্ব এই সুইচ দেওয়া আছে। মানে পাঁচ গোড়া মোটরের জন্য আমার মনে হয় একটা ফুল সেট আপ। এটা এটা জাহাজ থেকে ঠিক এই অবস্থায় মানে ফিটিং করা আছে। এই দেখেন এখানে শুধু তার কাটা, জাহাজ থেকে যেভাবে তার কাইটা দিছে, ঠিক আছে। এটা জাহাজ থেকে টোটালি এইভাবে ঠিক মতো পাওয়া গেছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে টু টোয়েন্টি ভোল্টে চলবে এটা। এটা টু টোয়েন্টি ভোল্ট, হ্যাঁ টু টোয়েন্টি ভোল্টে চলবে। এই যে এখানে লেখা আছে এম্পিয়ার হলো পঞ্চাশ, আর মূল এম্পিয়ারের এই যে এখানে এটা পঁচাত্তর কেবি, মেড ইন হলো জাপান, দুইশো ভোল্টে চলছে, ঠিক আছে। এই যে এখানে লেখা আছে দুইশো ভোল্ট, জাপানি মাল। এই এই বক্সটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা মোটামুটি রিজনেবল প্রাইসে নিতে পারবেন। মনে হয় পাঁচ গোড়া অথবা দশ গোড়া, দশ গোড়া চলবো কিনা আমি জানি না, তবে টেকনিশিয়ান ভাই যারা জানেন বোঝেন তারা বুঝতে পারবেন এটা কয় গোড়া চলবো। পাঁচ গোড়া তো শিওর। এই বক্সটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অথেন্টিক অরিজিনাল জাপানি, যেভাবে জাহাজে ওয়ারিং করা আছে ঠিক এইভাবেই পাওয়া গেছে। লাগলে আমার সাথে যোগাযোগ করে এটা এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমি এটা বলে দিব। এখানে আমাদের কাছে দুইটা, এটা কি বলে আমার এখনও ই নাই, ধারণা নাই, তবে এটা দিয়ে আমার যতটুকু ধারণা, এটা এদিকে ঘুরাইলে এখান দিয়ে কারেন্ট বাইর হয়, ঠিক আছে। এদিকে ঘুরাইলে এটা কারেন্ট বাইর হয়। এখানে এটার মিটার মোটার সব কিছু আছে এবং কি এই জায়গায় ডিটেলস লেখাও আছে। যদি কোনো বাইর লাগে এইভাবে আপনার স্ক্রিনশট দেয় এটা বাসা ট্রান্সলেট করে নিলে এটা বুঝতে পারবেন। এই কোয়ালিটির দুইটা আমাদের কাছে আছে, একই মোটামুটি একই সিস্টেম। এটা যদি কোনো বাইর প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এই দুইটা মাল আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তবে এটা চাইনিজ মাল হবে, চাইনিজ অথবা কোরিয়ান হবে, আমি পুরোপুরি শিওর না, চাইনিজ অথবা কোরিয়ান দুইটা দুইটার এক এক দেশের হবে। পাঁচশো ভোল্ট পর্যন্ত মনে হয় এটা বাইর হয়। যদি কোনো ভাই, আমি এটার সম্বন্ধে অত কিছু বুঝি না ভাই, ঠিক আছে, যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে দুইটা নিতে পারবেন। এখানে যা আছে আলহামদুলিল্লাহ। এখানে আমাদের কাছে একটা ব্যাটারি চার্জার আমাদের কাছে আছে, আমি যদি দেখাই, এটা একটা ব্যাটারি চার্জার অটো পাওয়ার, এই যেখানে লেখা আছে auto power full low left. হ্যাঁ, এটা দিয়ে আপনারা, আমি সুন্দর করে আপনাদের যদি দেখাই, এটা আসলে বহুত ওজন। এটা হলো ফুল নেম প্লেট। এটা আমাদের বারো ভোল্ট চব্বিশ ভোল্ট আপনারা বাই করতে পারবেন। Charging boost, on off switch, circuit breaker সব কিছু এখানে দেওয়া আছে। ভোল্ট মিটার, ডিসি মিটার, তারপরে ডিসি ভোল্ট আউটপুট সব কিছু ভলিউম টলিউম এখানে দেওয়া আছে। এটা দিয়ে আপনারা এটা দিয়ে আপনারা ই করতে পারবেন, মানে লো হাই এটা নির্ণয় করতে পারবেন। এটা যদি কোনো বাইর লাগে, এটা ভালো ওজন, মানে প্রায় দশ পনেরো কেজি ওজন, যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারবেন। এটা আমাদের অ্যাম্পিয়ারটা কত এটা আমি বলতে পারলাম না। ব্যাটারি চার্জার এটা। আর এটা হলো automatic, full automatic protector quick charger. এটা আমি যদি দেখাই, এটার পুরাটাই হলো এই যে এটা ভোল্ট মিটার, অ্যাম্পিয়ার মিটার, তারপরে এটা দিয়ে আপনারা চব্বিশ ভোল্ট, বারো ভোল্ট, ছয় ভোল্ট তিনটা অপশন করতে পারবেন। তিনটা অপশনের যে ছয় ভোল্ট, বারো ভোল্ট, চব্বিশ ভোল্টের এখানে বাতি বুতি সব কিছু ডিটেলস দেওয়া আছে। অন অফ সুইচ সুন্দর আছে, যে নেবেন আমি তাকে চেক করে দেখাই দেবো। এই চার্জার যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটার পিছনে এখানে দুইটা ইয়ে সহ আছে, ঠিক আছে। যে আমি কারেন্টের লাইন দিয়ে আমি এদেরকে বাতি জ্বালায় দেখাই দেবো আপনাদেরকে। একই কোয়ালিটির দুইটা মাল আমাদের কাছে আছে, এটা ওই একই আগের আর এটা একই খোল, তবে এটার পিছনেই নাই, এই এই ক্লিপটা নাই, দুইটা ক্লিপ যে থাকে এটার মধ্যে দুইটা ক্লিপটা নাই, কারেন্টের লাইনটা ঠিক আছে। হ্যাঁ, এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন। তিনটা ব্যাটারি চার্জার আমাদের কাছে আছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাইলে আমি রেটটা বলে দিব। এখানে আমাদের কাছে কিছু কনভার্টার আমাদের কাছে আছে, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। এটা পাঁচশো ওয়াটের একটা কনভার্টার, এই কনভার্টার দুইটা কনভার্টার আমি আরও আগেও পাইছিলাম, ইনশাল্লাহ সেল হয়ে গেছে। এটা ভোল্ট মিটার, আপনারা কত ভোল্ট দিবেন এটা দিয়ে ই করতে পারবেন, নির্ণয় করতে পারবেন। এটা কিন্তু বিয়ে না, এটা হলো আপনার এই ওয়াট, মানে পাঁচশো ওয়াট, মানে পাঁচশো ওয়াটই পাবেন। দুইশো বিশ ভোল্ট ঢুকবো, একশো দশ ভোল্ট বাইর হবো, একদম ফুল ওকে অবস্থায় আছে, তার মার সহ। এই এরা দুইটো দুইজন এক মারপেটের ভাই, ঠিক আছে, দুইজন একই কোয়ালিটি, একই সব একই আছে। এই যে পিছন সাইডের সব কিছু আছে, কোনো সমস্যা নাই। আপনার এখান থেকে টু টোয়েন্টি ভোল্টের লাইন নিতে, এই একশো দশ ভোল্টের লাইন এটা দিয়ে আপনারা ট্রান্সফার করে করতে পারবেন, আউটপুট নিতে পারবেন। এটা দুইশো বিশ ভোল্ট ঢুকবে। দুইটা বা এই দুইটা যদি কনভার্টার কোনো বাইরে লাগে পাঁচশো ওয়াটের ছোটোখাটো, আমাদের কাছ থেকে আপনারা যোগাযোগ করে আপনারা এটা দুইটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে এক হাজার বিয়ের কনভার্টার আমাদের কাছে আছে। এই যে এটাই, এটা হলো এক হাজার বিয়ের কনভার্টার। এই যে এখানে এক হাজার বিয়ে লেখা আছে। হ্যাঁ, এই যে একশো দশ ভোল্ট এখানে সেট আপ করা আছে, একশো দশ ভোল্ট বাইর হবে। আর এটার পিছনে এই যে আমি দেখাই, দুইশো বিশ দুইশো বিশ ভোল্টের জায়গায় ফিউজ দেওয়া আছে, আপনার দুইশো বিশ ভোল্ট এটাতে ঢুকবে আর সামান দিয়ে একশো দশ ভোল্ট বাইর হবে। যদি কোনো বাইর লাগে, মানে এক হাজার বিয়ে মানে এক হাজার বিয়ে বের হবে, এক ইঞ্চি কম বাসে বাইরে হবে না, ঠিক আছে। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারবেন। অন অফ সুইচ একদম খুব ওকে অবস্থায় আছে, যে নেবেন তাকে আমি চেক করে কোনো কিছু চালাই দেখাই দেবো, লাগলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে দুইশো বিশ ভোল্ট বাই করতে পারবেন। এটা হলো একশো দশ ভোল্ট, এটা হলো দুইশো বিশ ভোল্ট। ফ্রি স্টেবিলাইজার হিসাবে ব্যবহার করতে পারবেন, দুইশো বিশ ভোল্ট একশো দশ ভোল্ট বাই করতে পারবেন। এটা হলো একশো দশ, এটা হলো দুইশো বিশ। On off switch, power tower সব কিছু আছে, পিছনে কেলাম টেলাম সব কিছু লাগানো আছে। হ্যাঁ, এটার মধ্যে আবার এই যে পিছনে সুইচ টুইচ ই দেওয়া আছে, এই যে আমি দেখাই, এটার মধ্যে দুইশো বিশ ভোল্ট এখন দেওয়া আছে, দুইশো বিশ ভোল্ট ঢুকলে একশো দশ ভোল্ট ও সামান দিয়ে বাইরে হবে। আবার এটা যদি আপনার সামান দিকে দেন এখন একশো দশ ভোল্ট ঢুকবে, মানে কনভার্টার জ্বলে যাবে। একশো দুশো বিশ ভোল্টে দেওয়া আছে, এটা আপনারা নির্ণয় করতে পারবেন। এক হাজার ওয়াট একশো একশো বাইর করবে, দুইশো বিশ ভোল্ট একশো দশ ভোল্ট এই যে এখানে লেখা আছে। জাহাজে একশো দশ ভোল্ট ঢুকছে, দুইশো বিশ ভোল্ট ঢুকছে, আমরা লাইন ঘুরাই দিছি, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এই অবস্থায় যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এই কনভার্টারগুলো আপনারা নিতে পারবেন। এখানে পনেরোশো বিয়ের একটা কনভার্টার আমাদের কাছে আছে, এই দেখেন পনেরোশো ওয়াট এটা দেয়া, এটার মধ্যে একটা সার্কিট ব্রেকার লাগানো আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এটা আপনি দুইশো বিশ ভোল্ট এখান দিয়ে নিতে পারবেন, এটা বন্ধ করে রাখছে, আর এটা দিয়ে একশো দশ ভোল্ট নিতে পারবেন। পিছন দিয়ে আপনারা এই যে ফ্লেক্সিবল তার একবারে দেওয়া আছে, এটা টু টোয়েন্টি ভোল্টে ঢুকবে। আর এটা আমাদের ওই সিলেক্ট করা আছে, দুইশো বিশ ভোল্টের ফিউজ সিলেক্ট করা আছে, দুশো বিশ ভোল্ট এটাতে ঢুকবে, একশো দশ ভোল্ট বাইরে হবে। এটা হলো মেড ইন চায়নার মাল, তবে মেড ইন চায়না থাকলেও জাপান কোয়ালিটি মাল, এটা একদম ফুল। আমি দেখছি এটাতে আমি অনেক কিছু চালাই চেক করে মেক করে মানুষের দেই, এটা আমি নিজে ব্যবহার করি, খুবই ভালো আছে। ইনশাল্লাহ যে নেবেন চালাই আমি তাদেরকে দেখাই দেব, যার পছন্দ হয় এটা আমাদের কাছে এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমি রেটটা বলে দেব। এখানে আমাদের কাছে পাঁচ হাজার বিয়ের আমাদের কাছে একটা কনভার্টার আছে, এই যে দেখেন, এটা ভাই নড়াচড়া করা যায় না, এটা নিম্নে বিশ তিরিশ কেজি ওজন। এটা আমি এইভাবেই দেখাইলাম পাঁচ হাজার বিয়ে। এখানে ভোল্ট মিটার সহ আছে, অন অফ সুইচ দেওয়া আছে, একশো দশ ভোল্ট বাইর হবে পিছন দিয়া। এটার ই হলো পিছনে, এই যে এখানে একশো দশ ভোল্ট এখান দিয়ে বাইর হবে, এটা দিয়ে টু টোয়েন্টি লাইন ঢুকবে।
ঠিক আছে। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একশো দশ ভোল্টের এই কনভার্টার আমাদের কাছে আছে, একশো এক হাজার বিএ। হ্যাঁ, এটাতে আপনারা, এটা হলো ফিউজ, ফিউজের এটা আমরা ক্ষয়ে গেছে, এটা আমরা লাগাই দেবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এটা দিয়ে একশো দশ ভোল্ট আউট নিতে পারবেন, এটা দিয়ে দুশো বিশ ভোল্ট আউট নিতে পারবেন, পিছন দিয়ে দুশো বিশ ভোল্ট ঢুকবে। এই যে আমি যদি দেখাই, এই যে এটাই। আবার এটা সিলেক্টর আছে এখানে, এটা দুইশো বিশ ভোল্টে সিলেক্ট করা আছে, ওই যে দেখেন, ঠিক আছে। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। এটা সব ওকে করা আছে, কোনো সমস্যা নাই। এই ফিউজ টিউজ এখানে যা আছে এটা সপ্তাহ ওকে করা আছে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অরিজিনাল কোরিয়ান মাল, উপরে আমার নাম লেখা আছে। এখানে তিন হাজার ওয়াটের আমাদের কাছে দুইটা আছে, এগুলা খুব ওজন, ষোলো কেজি পরিমাণ ওজন আছে। এটা গাংসিল লেখা আছে, ড্যাংসিল তিন হাজার ওয়াট। তারপরে স্টেপ আপ ডাউন ট্রান্সফরমার দুইশো বিশ ভোল্ট এখান দিয়ে ঢুকবে, এখান দিয়ে একশো দশ ভোল্ট দেবে। এটা একটা জাপানি মাল, এই দুটোটা কিন্তু জাপানি মাল, আপনারা গুগল ট্রান্সলেট করলে বুঝবেন। নগোয়া নাগোয়া ইলেকট্রিক্স, ঠিক আছে। এটা অনেক ওজন, এটা নড়াচড়া করা সম্ভব না। তিন হাজার বিয়ে, এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর এখানে আমাদের কাছে ওই একই ব্র্যান্ডের আরেকটা মাল আছে, এটাও ভাই নড়াচড়া করা খুবই সম্ভব অসম্ভব। গাংসিল খুবই উন্নত মানের অরিজিনাল জাপানি মাল, যদি কোনো বাইরের পছন্দ হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দিয়ে এটা আসলে যাই হোক, এটা নড়াচড়া করা যায় না। এখান থেকে একশো দশ ভোল্ট বাইরে হবো, লালটা দিয়ে দুশো বিশ ভোল্ট ঢুকবো। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এগুলা নিতে পারবেন। আপনার বাসায় সমস্ত জিনিস অথবা গ্যারেজের সমস্ত জিনিস আপনি এটা দিয়ে চালাতে পারবেন। তিন হাজার ওয়াট মানে তিন হাজার ওয়াটই বেরোবো, এক ইঞ্চিও কম বাইরে হবে না। এখানে দুই হাজার ওয়াটের আমাদের কাছে আরেকটা আছে, কোরিয়ান মাল, অন অফ সুইচ, বোল্ট টোল সব কিছু দেওয়া আছে। দুই হাজার ওয়াট, এটা ভাই অনেক ওজন, নড়াচড়া করা সম্ভব অসম্ভব। হ্যাঁ, এটার পিছনের ইটা পুড়ে গেছে, এটা আপনারা নিয়ে লাগাইতে পারবেন, অথবা যে কোনো বাই লাগে আমাদের কাছ থেকে, তবে কাজ চলবে, সমস্যা নাই, কাজ চলবে, এটার জন্য কোনো সমস্যা নাই, আমরা তাও এটা লাগাই দেবো। হ্যাঁ, এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এখানে এক হাজার বিয়ের আমাদের কাছে আরেকটা আছে, আমি যদি দেখাই, এক হাজার ওয়াট বিয়ে না, এক হাজার ওয়াট ফুল, এক হাজার ওয়াট হলে তেরোশো বিয়ে হবে, দুইশো বিশ ভোল্ট ঢুকবে, একশো দশ ভোল্ট বাইর হবে। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন। ডিসের পয়েন্ট সব কিছু ওকে আছে, একদম ফুল ওকে করা আছে, যে নেবেন আমি তাদেরকে চালিয়ে দেখাই দেব। এই যে পিছন দিয়ে এটা নিতে পারবেন, পিছনের এটা একদম সম্পূর্ণ ভালো আছে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। যার দরকার আমার সাথে যোগাযোগ করলে আপনারা এটা নিতে পারবেন।
এখানে আমাদের কাছে দুইটা চেঞ্জ ওভার আছে। এই একটা হলো Indian company change over, Lotus company. এই যে এখানে লেখা আছে লোটাস। বত্রিশ এম্পিয়ার পর্যন্ত টু টোয়েন্টি চালান আর ফোর ফোরটি চালান চালাইতে পারবেন। হ্যাঁ, এটা হলো ইন্ডিয়ান চেঞ্জ ওভার। এই যে এইভাবে চেঞ্জ করতে পারবেন। যারা ম্যানুয়াল চেঞ্জ ওভার খোঁজেন, দুইটা ম্যানুয়াল চেঞ্জ ওভার আমাদের কাছে আছে বত্রিশ এম্পিয়ারের, অরিজিনাল শিপের মাল। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এই চেঞ্জ ওভারগুলো আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা চব্বিশ ভোল্টের অ্যাডাপ্টার আমাদের কাছে আছে। দেখেন, একশো থেকে দুইশো বিশ ভোল্ট ইনপুট হবে, আউটপুট হবে চব্বিশ ভোল্ট, সাড়ে বারো এম্পিয়ার। খুব ভালো এম্পিয়ার আছে, যে কোনো জিনিস আপনারা এটা চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। ইনপুট আউট একদম ওকে অবস্থায় আছে। এটার কোন দেশের মাল? এটা মেড ইন হলো কোরিয়া। এই যে আমার হাতের নিচে দেখেন, মেড ইন হলো কোরিয়া। এই কোরিয়ান মালটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে ডিসি চব্বিশ ভোল্ট, একশো দশ ভোল্ট থেকে দুশো বিশ ভোল্ট পর্যন্ত ঢুকাইয়ে আপনারা ডিসি চব্বিশ ভোল্ট বাই করতে পারবেন। অরিজিনাল তারাসাকি কোম্পানি, জেনুইন জাপানি মাল। হ্যাঁ, এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন। এখানে অরিজিনাল জাপানি তিনটা মাল আমাদের কাছে আছে। যারা ছোটোখাটো কোনো জিনিস চালাবেন, একশো বিশ এ ইনপুট আউটপুট দুশো একশো থেকে দুশো বিশ ভোল্ট, আউটপুট হলো আপনার বারো, মানে এক এম্পিয়ার না, বারো পয়েন্ট। হ্যাঁ, এরকম কোয়ালিটির তিনটা আমাদের কাছে আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা যোগাযোগ করে তিনটা মাল নিতে পারবেন চব্বিশ ভোল্টের যে কোনো জিনিস চালা চালানোর জন্য। এখানে এটা দুইশো বিশ ভোল্ট ঢুকবো, দুইশো বিশ ভোল্ট বাইর হবে, দুইশো বিএ। হ্যাঁ, অরিজিনাল জাপানি মাল, ক্যাপাসিটি ট্যাপাসিটি যেখানে সব কিছু ডিটেলস লেখা আছে। এটা দিয়ে আপনারা দুশো বিশ ভোল্ট নিতে পারবেন পনেরো এম্পিয়ার পর্যন্ত, এই যেখানে ডিটেলস দেওয়া আছে। আর এটা দিয়ে দুশো বিশ ভোল্টের লাইন। এটা এই ট্রান্সফরমারটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে ভোল্টেজ স্টেবিলাইজার হিসাবে ব্যবহার করার জন্য নিতে পারবেন। এখানে একটা আমাদের কাছে এটা হলো কম্পিউটার একটা ডিভাইস, এটা কম্পিউটারের একটা ডিভাইস। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। ফ্যান ট্যান সবও আছে, একদম ওকে অবস্থায় আছে। যদি কোনো বাই লাগে নিতে পারবেন। এটা দিয়ে উল্টা সিধা সব কিছু বাই করা যায় মনে হয়, ভোল্টেজ মানে উল্টা সিধা ভোল্টেজ, মেড ইন হলো চায়না। যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে চব্বিশ ভোল্টের ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ারের আমাদের কাছ থেকে একটা ট্রান্সফার ইয়ে আছে, কনভার্টার আছে, মেড ইন হলো পোল্যান্ড। যে এখানে লেখা আছে ওয়ান পয়েন্ট ফাইভ বাইরতে পারবে। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে চব্বিশ ভোল্ট এটা হ্যাঁ চব্বিশ ভোল্ট পাঁচ এম্পিয়ার, এই যে এখানে নিতে পারবেন চব্বিশ ভোল্ট পাঁচ এম্পিয়ার, দুইশো বিশ ভোল্টে ঢুকবে, চব্বিশ ভোল্ট পাঁচ এম্পিয়ার পর্যন্ত এই কনভার্টার দিয়ে আপনারা বাই করতে পারবেন। এই যে এটাই কিন্তু অরিজিনাল জাপানি ভাষা, জেনুইন জাপানি মাল। হ্যাঁ, এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারবেন। এখানে আমাদের কাছে দুইটা কনভার্টার আছে, আমি তার লাগাই রাখছি। চব্বিশ ভোল্ট ফোর পয়েন্ট টু ওইটা হলো এম্পিয়ার বাইর হবে, মেড ইন হলো জাপান। এই যে জায়গা আমার হাতের কোনায় দেখেন জাপান, দুইশো ভোল্ট, একশো দশ ভোল্ট, দুশো ভোল্ট, দুশো চল্লিশ ভোল্ট আমি যেখানে লাগাই রাখছি, ঠিক আছে। এটাতে ঢুকবে আর এখান থেকে আপনারা বাইর হবে ভোল্টেজ, মানে এটাতে বাইর হবে, এখান থেকে ঢুকবে। আমি তারপরে চেক করে দেখাই দেবো কোনটাতে ঢুকে কোনটাতে বাইর হয়। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারবেন। এখানে জাপানি স্ট্যান্ডার্ড, মেড ইন হলো চায়না, দুইটা কনভার্টার আমাদের কাছে আছে। অ্যাম্পিয়ার হলো তেরো, চব্বিশ ভোল্ট তেরো অ্যাম্পিয়ার। হ্যাঁ, দুইটা কনভার্টার আমাদের কাছে আছে, যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে দুইটা কনভার্টার আপনারা নিতে পারবেন। আমি যেভাবে দেখাইতেছি এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠালে আমি রেট বলে দিব। এখানে অরিজিনাল জাপানি তিনটা কনভার্টার আমাদের কাছে আছে, চব্বিশ ভোল্ট বাইর হবে, চব্বিশ ভোল্ট বাইর হবে। এই যে দেখেন, ইন হলো আপনার দুইশো বিশ ভোল্ট থেকে একশো দশ ভোল্ট, ডিসি চব্বিশ ভোল্ট আউটপুট। আপনার ডিসি চব্বিশ ভোল্ট ঢুকাইয়ে আবার আউটপুট চব্বিশ ভোল্টে নিতে পারবেন। আপনার মাঝখানেটা দরকার নাই, দুইশো বিশ ভোল্ট ঢুকাবেন, চব্বিশ ভোল্ট বাইর হবেন। মেড ইন জাপান, তিনটা মাল আমাদের কাছে আছে, খুবই কুই কোয়ালিটি মাল, একদম ফুল এইচডি প্রোডাক্ট কিনলে একদম ওকে আছে, আমরা চেক করে রাখছি। যদি কোনো বাইর লাগে এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে আউটপুট বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, না চব্বিশ ভোল্ট বাদ দেন, ইন চব্বিশ ভোল্ট ঢুকায় আপনি বারো ভোল্ট বাই করতে পারবেন, অথবা দুইশো বিশ ভোল্ট ঢুকায় বারো ভোল্ট বাই করতে পারবেন। এই কোয়ালিটির দুইটা মাল আমাদের কাছে আছে, কনভার্টার অরিজিনাল জাপানি মাল। হ্যাঁ, এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে দুইটা আপনি নিতে পারবেন। এখানে একটা ডিভাইস আছে, ইউএসের মাল, এটা সাইলেন্ট হরনের মাল, এটা ইউএসএ তৈরি হয়েছে, চায়নাতে ম্যানুফ্যাকচার হয়েছে। এটা যদি কোনো ভাই চিনেন জানেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে এটা আমার মনে হয় অ্যাম্বুলেন্সের ভিতরে যে সাইলেন্টটা থাকে, যে মেশিনটা থাকে, এটা সেই মেশিন। হ্যাঁ, এটা যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এখানে দুইশো বিশ ভোল্টের একটা কনভার্টার আমাদের কাছে আছে, দুইশো বিশ ভোল্ট ঢুকবে আপনার, মেড ইন মালয়েশিয়া, এটা চব্বিশ ভোল্ট বাইর হয়। জি, এই যে এখানে লেখান চব্বিশ ভোল্ট চোদ্দো এম্পিয়ার বাইর হয় এটা। হ্যাঁ, এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছে, মানে দুইশো বিশ ভোল্ট ঢুকবো, চোদ্দো চব্বিশ ভোল্ট চোদ্দো এম্পিয়ার এটা বাইর হবে। এটা মালয়েশিয়ান মাল, এই যে এখানে লেখাই আছে মেড ইন মালয়েশিয়া। এটা যদি কোনো বাইর লাগে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আমাদের কাছে আরেকটা আছে ছাব্বিশ ভোল্ট পাঁচ এম্পিয়ার বাইরে হবে, মানে চব্বিশ ভোল্টের আপনারা যে কোনো জিনিস এটাতে চালাতে পারবেন। অন অফ সুইচ দেওয়া আছে, একদম ওকে অবস্থায় আছে। যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটা দামাদামি করে নিতে পারবেন। এই যে এখানে ওকে লিখে রাখছি, মানে আমরা চেক করে রাখছি। এখানে আমাদের কাছে চব্বিশ ভোল্টের আরেকটা আমাদের কাছে আছে, ভোল্ট মিটার, অ্যাম্পিয়ার মিটার সব কিছু বাইর হবে। থ্রি পয়েন্ট পাঁচ ফাইভ সাড়ে তিন এম্পিয়ার বাইর হবে। এই দুইটা দিয়ে আউটপুট নিতে পারবেন, পিছন দিয়ে ইনপুট। এই যে দেখেন, এটা দিয়ে ভোল্ট মিটার, এটা দিয়ে অ্যাম্পিয়ার মিটার বাইর হবে। এই যে এটার তার তার হলো এই যে এটাই। আবার এটা দিয়ে পিছন দিয়েও আপনি নিতে পারবেন, পিছনেও অপশন দেওয়া আছে। এই কনভার্টারটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছে এই পাওয়ার সাপ্লাই নিতে পারবেন। এখানে অটোমেটিক ভোল্টেজ ব্যাটারি চার্জার আমাদের কাছে একটা আছে। এই যে এখানে লেখা আছে battery charger box four die signal light two ampere, দুইশো বিশ ভোল্ট ঢুকবে, আঠাশ ভোল্ট দুই এম্পিয়ার মনে হয় বাইর হবে। এটা আউটপুট, এটা অটোমেটিক ভোল্টেজ বাইর হবে। যেখানে অনেকটি বাতি আছে, অন অফ সুইচ দেওয়া আছে, ঠিক আছে। এটার কেবল টেবল এটাই আছে। এটার আবার ধরার জায়গা আছে, এটার ধরার জায়গা এটা, তবে এটা কিন্তু বাইর হবে এখান দিয়া। এটার মানে জাহাজে এই পোর্ট আসাল, এটা আমি যদি দেখাই, এটা আপনারা ফালাই দিতে হবে, এটা ফালাইতে নতুন করে লাগাইতে হবে। হ্যাঁ, এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারবেন। এখানে ও একটা পাওয়ার সাপ্লাই, মানে এটা পাওয়ার সাপ্লাই না, এটা কনভার্টার, হ্যাঁ এসি টু এসি কনভার্টার। এটা এক হাজার ওয়াট কনভার্টার, এটা দিয়ে একশো দশ ভোল্ট আপনারা বাই করতে পারবেন। আর এটা দিয়ে দুইশো বিশ ভোল্ট নিতে পারবেন, যেহেতু এখানে লেখা আছে এসি দুইশো বিশ ভোল্ট, এসি একশো দশ ভোল্ট, ঠিক আছে। এক হাজার ওয়াটের একদম ওকে অবস্থায় আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে দুইশো বিশ ভোল্ট ঢুকবো, একশো দশ ভোল্ট, একশো দশ ওয়াট বাইর হবে। এটা দিয়ে একদম ফুল এইচডি কোয়ালিটি আছে, কোনো সমস্যা নাই, যার প্রয়োজন নিতে পারবেন। একদম ওকে অবস্থায় আছে, অরিজিনাল জাপানি মাল। আমি যদি দেখাই, এটা চব্বিশ ভোল্ট আউটপুট বাইর হবে, টু টোয়েন্টি লাইন ঢুকবে, চব্বিশ ভোল্ট তেরো এম্পিয়ার আট পয়েন্ট বাইর হবে আউটপুট। হ্যাঁ, এটা যদি কোনো বাইর লাগে একদম ওকে অবস্থায় আছে। পিছনে হিট সিংটাও দেখেন একদম ওকে। যদি কোনো বাইর লাগে এটা আমাদের কাছে নিতে পারবেন, একদম ব্র্যান্ড নিউ নতুন। আমাদের কাছে ডিজিটাল নাম্বার ইটি দেওয়া আছে, এখানে ডিজিটাল ই লেখা উঠবে, এই যে এখানে লেখা আছে এ বি ডিজিটাল, ঠিক আছে। এটা চব্বিশ ভোল্ট এখান থেকে বাইর হবে, ডিসি চব্বিশ ভোল্ট, চব্বিশ থেকে চল্লিশ ভোল্টও বাইর হবে এটা দিয়ে। আবার এটা চব্বিশ ভোল্ট এটা দিয়ে ফুল চব্বিশ ভোল্ট এটা দিয়ে বাই করতে পারবেন। আর এটা দিয়ে আপনারা মনে হয় চল্লিশ ভোল্ট পর্যন্ত বাই করতে পারবেন। অন অফ সুইচ এখানে দেওয়া আছে, একদম নতুন অবস্থায় আছে। এটার পিছনে হিট সিংটাও দেখেন অনেক বড়, তিনটা করে হিট সিং দেওয়া আছে, একদম নতুন। এটা প্যাকেটটা আমি পাই নাই, তবে এটার সাথে পলিথিন এটা পাইছি। হ্যাঁ, এই অবস্থায় যদি এটা কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন।
যার যেটা পছন্দ হয় সেটা আমার স্ক্রিনশট দিয়ে পাঠাইলে ভাই আমি এটা রেটটা বলে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যার যেটা পছন্দ হয় আমাকে দয়া করে ফোন দিয়েন, অথবা আমার কাছে ফোন দিয়ে যদি আমার না পান তাহলে আপনি হোয়াটসঅ্যাপে দিয়ে রাখবেন, আমি অবশ্যই আপনাদেরকে নক দিব। আসসালামু আলাইকুম।